খোলো, ভিডিওটা খোলো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
হুম হুম।
হ্যাঁ
সেবাই প্রধান কাজ, কবি উৎপল ধারা।
হ্যাঁ হ্যাঁ।
ভোরের আলোয় সেতার বাজায়, তবলাতে দেয় চাটি।
ও, আমি মনে হয় বিকাশ দত্ত গেছিলাম তখন।
ভোরের আলোয় সেতার বাজায়, তবলাতে দেয় চাটি। রোজ কুস্তির আখড়াতে যায়, দারুণ ঘোড়ায় লাঠি।
ও, আজকে গেছিলাম আমরা স্যারকে নিয়ে, আমাদের স্যারকে নিয়ে। তো তখন যদি আমাদের, হ্যাঁ, মনে হতো, মানে ওর বাড়িটা হ- পাশটা হয়ে পেরিয়ে গেলাম তো ওই রাস্তাটায়।
খুব সে পটু ঘোড়ায় চড়ায়, ভীষণ স্মৃতি তার। মুখস্থ সব ঠিক করে নেয়, বই পড়ে একবার।
হ্যাঁ, ওইটাই আমাদের ভুল হয়ে গেল, যেটুকু আমি বললাম যে তুমি দেখছো না, আমাদের ভুল হয়ে গেল, যদি একবার ঘুরে আসতাম।
একটুও ভয় নেই ছেলেটার, গাছের মাথায় চড়ে, সাঁতরে গিয়ে ঝিলের উপর গোখরো কেউটো ধরে।
হুম। হ্যাঁ। হুম।
নিরন্নদের সবার মুখে চাই জোগাতে ভাত, বুক পেতে দেয় সবার বুকে, মানেই না জাতপাত।
হ্যাঁ
আদর করে ছোটবেলায় ডাকতো সবাই বিলে, করতো নেতা সকল খেলায় পাড়ার সবাই মিলে।
হ্যাঁ, ওই ওইটাই দেখাচ্ছি তো ওনাকে, যে কিভাবে রেকর্ডিং হচ্ছে, কিভাবে রেকর্ডিং করছি। তারপরে ওই নিউ সেটিংটা বলবো যে কিভাবে সেট আপ করছি।
দিন দুঃখীদের নিজের হাতে করতো কাপড় দান, সেই বিলে যে গাছতলাতে করতো শিবের ধ্যান।
তৃপ্তি ম্যাডাম তো লাইভে আসবেন, তখন তো আমি সবকে দেখিয়ে দেবো স্যারকে। আর ইউটিউবে ভিডিওটা আপলোড করা হয় কি, এটা যেমন রেকর্ড করবো, রেকর্ডটা হয়ে গেছে, রেকর্ডের পর এবার ইউটিউবে দেবো।
মানুষ সত্য সবার উপর, এই ছিল তার বাণী।
হুম।
মানুষ সত্য সবার উপর, সেই এই ছিল তার বাণী।
হ্যাঁ।
সৌরভে তার ভরা অন্তর, সবাই আমরা জানি।
ইউটিউবে ভিডিও
মানুষের মাঝে যে সন্ন্যাসী সব বাধা দূরে ঠেলে, বাজিয়েছে সে সাম্যের বাঁশি, জ্ঞানের প্রদীপ জ্বেলে।
হ্যাঁ, মোবাইলে রেজিস্ট্রি ফেজিস্ট্রি
মানুষের মাঝে যে সন্ন্যাসী সব বাধা দূরে ঠেলে,
মনিটাইজ
এবার চ্যানেলটাকে তো চ্যানেল একটা খোল মানে ক্রিয়েট করতে হয়।
বাজিয়েছে সে সাম্যের বাঁশি, জ্ঞানের প্রদীপ জ্বেলে।
সেই চ্যা-
সেটা কোর্স করেছিস?
সেই যে বিলের উন্নত শির কাঁপিয়ে দিল বিশ্ব,
আমাদের চ্যানেল আছে তো, প্রথম থেকে hosla তখন থেকে চ্যানেল আছে।
করেছিস?
ভারত মায়ের সন্তান বীর রামকৃষ্ণের শিষ্য।
হ্যাঁ, আপনার আপনার নিজের নামেও আপনি ক্রিয়েট করতে পারেন, কোনো ঝামেলা নেই ওটা, ইজি হলেই হয়ে যাবে।
তার কথাটাই দেয় ঝংকার সবখানেতে আজ, তার কথাটাই দেয় ঝংকার সবখানেতে আজ।
তো ওই চ্যানেলটা ক্রিয়েট করার পর ওটা সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, ভিউ এগুলো বাড়লে তখন সেখান থেকে ইনকাম।
সবাই সমান মূল কথা যার, সেবাই প্রধান কাজ।
মাঝে মাঝে লাইভে আসতে হয়। হ্যাঁ, মাঝে মাঝে লাইভ আসতে হয়।
নমস্কার।
সুন্দর হয়েছে রিনাদি।
হুম, হুম, thank
দেখেছো, ওস্তাদের মার শেষ প্রহরে।